এটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
একটু চা দেওয়া যাবে? পানি
তাই দিব। আচ্ছা, আজকে এই দুষ্টু বাচ্চাটা হচ্ছে মুড়ি দিয়ে চা দিয়ে নাস্তা করছে, তাই না?
ইয়েস, অনেক আগে থেকেই খেতাম, ভিডিওর মধ্যে আছে।
হ্যাঁ, হঠাৎ হঠাৎ তার মনে হয় যে হয়তো মুড়ি দিয়ে চা দিয়ে খেতে ইচ্ছে হয়। কালকে আমাকে বলেছিল, পরে আবার মানাও করে দিয়েছে। তো যাই হোক, আজকে আমি চা বানালাম আর আমাকে বলছিল চা দিয়ে মুড়ি দিয়ে খাবে, তো সে খাচ্ছে মাশাআল্লাহ।
আমি অলরেডি চা দিয়েও খাই, চাও খালি খাই, কিন্তু
হ্যাঁ, তার কাছে নাকি সেদিন স্টার কাবাবে গিয়েছিলাম, সেখানের চায়ের থেকেও নাকি আমার চাটা তার কাছে বেশি মজা লাগে।
আচ্ছা, এটা কি কোন শক্তির জিনিস?
আসলে সব বাচ্চাদের কাছেই মায়েদের রান্না অন্য সবার থেকে বেশি মজা লাগে, কেন জানি। আমার কাছেও যেরকম আমার আম্মুর রান্না খুব মজা লাগে। আর আমি খাচ্ছি নিমকি আর চা। বসে বসে একটু মান্থলি মুদি বাজারের হিসাব করছি, মানে বাজারের দ্রব্যমূল্যের এত বেশি সব কিছুর দাম, আর হচ্ছে আমার কাছে মনে হয় বরকতও কম সব জিনিসের, অল্পতেই শেষ হয়ে যায় মনে হয়। তো যাই হোক, মোটামুটি একটা অ্যামাউন্ট দাঁড় করালাম। রান্না করতে চলে আসলাম, তো অলরেডি মাংস বসিয়ে দিয়েছি, এখন হোক আস্তে আস্তে।
সাবাহাতের দাদুমণির আসার কথা ছিল, তাই ওনার পছন্দের মুগ ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করছিলাম। কিন্তু মুগ ডালটা যখন আমি দিয়ে দিলাম তখন উনি ফোন দিয়ে বলল যে আসবে না। তো কি আর করা, যেহেতু পরের দিন আসবে এই জন্য হচ্ছে রান্নাটা করেই রাখলাম, উনি এসে খেতে পারবে। তো মুগ ডালটা আমি দেখি সাবাহাতেরও ইদানিং খুব পছন্দ, সে মুগ ডাল দিয়ে যে কোনো মাংস রান্না করলে সে খুব পছন্দ করে খায়। এরপরে পাশে রান্না করছিলাম রুই মাছ দিয়ে শিম, আর শীতের সিজনে শিম আর রুই মাছ দিয়ে কিন্তু খেতে খুব মজা লাগে, বিশেষ করে আমার কাছে তো মজাই লাগে। আর সাবাহাত যেহেতু সবজি পছন্দ করে, সবজি লাভার, যে কোনো সবজি দিলেই সে খুব মজা করে খেয়ে নেয়। আর সাথে ছিল হচ্ছে আমি সালাদ করেছিলাম। শীতকালে গরম সবজি আর হচ্ছে যদি সালাদ হয়, ভাত খেতে যে কি দারুণ মজা লাগে আমার কাছে, তা আর কি বলবো।
দুষ্টুটাকে ড্রাগন ফল খাইয়ে দিচ্ছি, কেটে দিয়েছি। আজকে আবার এগুলো কি করছো দুষ্টু? এগুলো কি করছো আজকে তুমি?
খেলার জন্য কিবোর্ড।
পুরো বেডটার উপরে মেসি করে ফেলেছে, এত বড় একটা
এটা আমার কিবোর্ড, দেখুন ছোট কিবোর্ড,
ছোট্ট কিবোর্ড। নাও দুষ্টু।
এটা ডেট হয়ে গেছে, এটা দিয়ে আমি খেলতে পারবো না।
সিঙ্গারা নিলাম, সাথে হচ্ছে একটু পেঁয়াজ নিলাম। কে কে সিঙ্গারা দিয়ে পেঁয়াজ দিয়ে খান, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। সাথে যদি কাঁচামরিচ হয় তাহলে তো আর কোনো কথাই নাই।